ওনার halim খেয়েছেন? কেমন, ভালো?
মামা halim তো খেলে না, একটা পিনিক খেয়ে যাও।
পিনিক, লেবুর পিনিক।
halim খাবো না, পিনিক খেয়ে যাক মামা। না খাবো না। এই বাবা আসো, আল্লাহ হাফেজ।
আশরাফুল ভাইয়ের আশা halim.
যাদের halim খুবই প্রিয় তারা ঢাকা আসবে আর halim খাবে না তা তো কখনো হতেই পারে না। একটা সময় এমনও অভ্যাস ছিল যে আমি যখনই ঢাকার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হতাম, বাস থেকে নামার সাথে সাথে আগে halim খেতাম। halim না খেয়ে আমি বাসায় কখনোই ঢুকতাম না, কারণ halim এতটাই প্রিয় ছিল আমার জন্য। অবশ্য এখন আগের মতো নাই, বড় হয়েছি, বুদ্ধি হয়েছে, রাস্তার খাবার খুবই কম খাই। তবুও কিছু কিছু খাবার দেখলে জিভেকে আটকাতে পারি না, তাই মনের আনন্দেই সেগুলোতে মন বসিয়ে দিই খাওয়ার জন্য। আর পছন্দের খাবার যদি হয় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, তাহলে তো কোনো কথাই নেই।
এই আঙ্কেল বিটিআরসি ভবনে চাকরি করেন, এই অফিসে। উনি ডেইলি এখানে খায় এবং তিনি বাসার জন্য এগুলো নিয়ে যান।
ভাই একটা ঢাকনা দে ছোট। এই মাহবুব একটা ঢাকনা ছোটটা। হ্যাঁ হবে। মা বসবে না? আল্লাহ আল্লাহ। আজকে বাপ এই ভাঙ দিবেন।
আপু কি এই দোকানে halim খেয়েছেন? ওনার halim খেয়েছেন? কেমন, ভালো?
মামা halim তো খেলে না, একটা পিনিক খেয়ে যাও।
পিনিক, লেবুর পিনিক।
halim খাবো না, পিনিক খেয়ে যাক মামা। না খাবো না। এই বাবা আসো, আল্লাহ হাফেজ।
অ্যাকচুয়ালি আসাদুল ভাইয়ের এই হালিমের দোকানের যে ডেকোরেশন, এটা দেখলে আপনি অবশ্যই না খেয়ে সেখান থেকে উঠতেই চাইবেন না, কারণ প্রতিটা খাবারই ছিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছ, যা দেখলেই খাইতে ইচ্ছা করবে সবার। যার কারণে আমিও থমকে গেছিলাম মুহূর্তের জন্য, যার কারণে একবার খাওয়ার পর বারবারই যেন খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু প্রতিদিন তো সেইখানে যাওয়া সম্ভব না, তাই আর কি পরপর দুই দিন তবুও গিয়েছিলাম। তো যাই হোক, খাবারের ব্যাপারটা খুবই অসাধারণ ছিল এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি এই খাবারটা এখানে বসেও খেতে পারেন, আবার চাইলে বাসার জন্য পার্সেলও নিয়ে যেতে পারেন।
যেমন একটা পার্সেল ইতিমধ্যেই কিন্তু তৈরি হচ্ছে এবং নিয়ে যাওয়ার জন্য ওই চাচা দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ
মামা আপনি আমাকে ওই গামছা আছে, আপনি আমাকে ইয়া দে, ওই কি বলে এটা, দুইটা নলি দিয়ে মানে দুজন খাবো, সুন্দর করে বানাবেন দুশো টাকার মধ্যে।
হ্যাঁ কি যে বাপ। হ্যাঁ নলি নলি। হ্যাঁ হ্যাঁ দুশো টাকা।
হ্যাঁ, কি ওটা, কি ওটা?
দুশো। এটি মা করালি রগ।
করালি রগ।
হ্যাঁ দোনো পিসেই করালি রগ। এই এক পিসে মনে হবে চল্লিশ কেজি তৃপ্তি।
এক পিস খেলে চল্লিশ কেজি তৃপ্তি পাওয়া যাবে,
এক হ্যাঁ এক পিস খেলে এমন তৃপ্তি। এটি আরো ফুলবো, আরো মোটা হবে।
আরো ফুলবে।
হ্যাঁ এই যে এই পিসটা আমি কই আঠারো কেজি তৃপ্তি, এই যে এটা, হ্যাঁ এটাও বাপ, এটা একটা করে থাকে, এই একটা করে থাকে, পাক করলে এটা চাপতে যায়, এটা পায়ারও,
কারণ কি এটা আঠারো কেজি তৃপ্তি হওয়ার কারণ কি বলেন তো? আচ্ছা,
এই রগটা পাক করলে চাপতে যায়। আর সায়েন্সের ডাক্তাররাও, হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক বড় থাকে ছোট হয়ে যায়, তাই তো?
এরপরে আমি মামার ঘরক না করি যে মামা মামিরে মারবা না, মামিরে যদি মারো তাহলে গেলে মামি মামিরে মারলে গেলে তোমার এটা ভুল হইব। তার কারণ তুমি বাজারে পায়া কিনবা বড়, রগ কাটাইবা বড়, পাক করলে যে চাপতে যায়, মামির কাছে ওই বড় রগটা খুঁজবা, মামি কিন্তু দিতে পারবো না। এই জন্য মামিরে তুমি মার কেউ মারবা না, তোমরা কেউ মারবা না।
আচ্ছা আচ্ছা, মানে বড় রাগ নিয়ে আসলো, রান্না করার পর রগটা ছোট হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, রগটা ছোট, হ্যাঁ ছোট হয়ে গেল কিন্তু এই কথা কয়ার জন্য মারে না।
বুঝতে পারছি।
রগ সায়েন্সের ডাক্তাররাও আটকে রাখতে পারে না। আর ধরো তোমার মামি পাক করতে আসতে মারছিলাম, আগে মারছিলাম, হুম, আমি কই কিরে এত বড় বড় রগ কাটাই আনলাম, রগগুলি গেল কই?
আপনিও মারছেন? লে বাবা, গেল কই? হ্যাঁ,
পরে পরে দেই আমি একদিন নিজে বসাই দিয়ে বসেছিলাম, পরে থাকতে দেখলাম যে না, রগ চাপতে যায়, রগ আটকাই রাখার মতো না।
তারপর থেকে আর মারেন না, তাই তো?
না, এরপরে তোরে আর মারি না তোমার মামি।
আদর করেন তো তারপর থেকে? তো বলেন নাই যে আসলে আমার এতদিন যা মারটার মারধর করেছি তোমাকে, আমার ভুল হয়েছে?
হ্যাঁ মামা এটা তো বলছি, এটা তো অবশ্যই,
ভুল স্বীকার, আপনার নিজের ভুল যদি আপনি স্বীকার করে নিতে পারেন তাহলেই জীবন সুন্দর।
হ্যাঁ আমারই ভুল এটা। তাও মামা এমন পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা।
আসলে কি মেরেছিলেন?
হ্যাঁ মারছিলাম আমি,
বাবা,
এরপরের তোরে আমি ধরো বোঝানোর পরের তোরে আর মারি না।
আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ ঠিক আছে।
এটা দিলাম গুলগুল্লা, হ্যাঁ, আর পাশে ছোট পিসটার নাম হলো রসগোল্লা।
গুলগুল্লা, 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 গুলগুল্লা কত?
হ্যাঁ গুলগুল্লা হলে দুইশো,
বেশি দাম
না বেশি হবো কেমনে? আবার মাংস দিয়ে এমন পঞ্চাশ টাকার মাংসই পড়ে দেওয়া, ডাইল পড়ে, আপনি বেশি করে দেখলেন। একটা নেহেরি বর্তমানে লুচ, ধরুন শুধু একটা নেহেরি খাবার গেলে গেলে একশো আশি টাকায়। দাদা এই ব্যবসা আমি হোটেলে হোটেলে দিয়ে আমি এটা অভ্যেস। আর আপনার টেন যে আমি বেশি নেবো, আপনি নিজেই করবেন যে আরো দশ টাকা বেশি দাও। আমি কারোর সঙ্গে এই চালাকিগুলি করি না, তৃপ্তি দেই। এ মামা এটা ক্যালসিয়াম জল দিলাম একটু,
দাও দাও।
halim খাও, বাসায় যাই খাইবে।
এই বাবা।
সে।
তারপরে আজানের সময় খাওয়ান যাবে না।
দুশো টাকার গুলগুল্লা, অর্থাৎ কি বলে এটাকে, রক দিয়েছে মামা, অসাধারণ লাগে খাইতে।
হ্যাঁ, এটা কথা ঠিক, তোরে খাওয়াই দিচ্ছ।
আসলে আমি গতকালকে একবার খেয়েছি এবং আজকে আবার পুনরায় নতুন করে খাইতে আসছি। তো আজকে একটু অন্য টাইপের জিনিস নিয়েছি, দেখি এটা কেমন লাগে। তো এতক্ষণ বসে ওনার বেচা বিক্রি দেখতেছিলাম, তো বেশ মোটামুটি ভিড় আছে এবং যাদেরকে জিজ্ঞেস করেছি তারা সবাই ভালো বলেছে, যার কারণে আমি আর এক প্লেট খাচ্ছি, আমারও আবার খাওয়ার ইচ্ছা হচ্ছে তাই।
হ্যাঁ, কারে আসলে?
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।
আমি কিন্তু ভালো মতো থাকি না, পার্টনার আমার লাগে।